গরু মারবো, মারতো না তো? আল্লাহ, ভাই ভাই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেফায়েত আহমেদ আছি সিলেট কুরবানির হাট সিগনাগুল হাটে। এখানে এবছর হিউজ পরিমাণের গরু এসেছে, সব ধরনের। আমি অবাক হয়ে গিয়েছি যে কাজির বাজার থেকে অনেক অনেক বেশি গরু এই হাটে এসেছে। আর যিনি গরুর একজন পাইকার আছেন এখানে, আমি ওনার সাথে কথা বলবো এবং লাইন বাই লাইন গরুর ওজন সহ দাম জানবো। আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভাই একটু সামনে যাও। ঠিকানা নাজিগাই। আচ্ছা, এই গরুটার, এই গরুটার দাম কত চাইরা ভাই?
জি জি,
গরুটা
এই গরুটার দাম হইলো 1.5 লাখ টাকা।
মাঝখানে 1.5 লাখ টাকা।
জি জি জি।
এটা ওজন কত হইব?
ওজন 100 কেজি হইব,
5.5 মণ এরকম এরকম।
5.5 মণ হইব। জি জি, 1.5 লাখ টাকা চাইলাম।
1.5 লাখ টাকা চাইরা। কত হইলে ছাড়বা?
31 চাইলে চাই দিব। জি জি জি।
1,30, 1 লাখ 30 হইলে ছাড়ি দিবা। ভিউয়ার্স, গরুটার সাইজ সুন্দর, রঙ সুন্দর, আপনারা আসতে পারেন। এটার কত দাম চাইরা?
স্যার এটা 1.5 লাখ, 2.5 লাখ।
আর 2.5 লক্ষ টাকা।
জি জি জি।
এটা এই 1 লাখ টাকা পার্থক্য হয়ে গেল না?
এটা নয়, এটা বড় সুন্দর গরু।
না বড় না, সাইজ তো একই।
একই।
ও, এটা যদি 5.5 মণ হয় তো এটা হয়তো 6 মণ হইতে পারে।
হ্যাঁ জি জি জি।
তাইলে 1 লাখ টাকার ব্যবধান কেমনে হইলো?
1 লাখ টাকার ব্যবধান, এটা গরু সুন্দর, এর জন্য দাম বেশি, এর জন্য।
মানে সুন্দর গরুর দাম বেশি, সুন্দর মানুষের দাম বেশি যেমন, তেমনি সুন্দর গরুরও দাম বেশি।
জি জি জি,
সুন্দর বউ আনবা, টাকা লাগবো।
টাকা লাগবো,
সুন্দর বউয়ের দাম বেশি, তেমনি সুন্দর গরুরও দাম বেশি।
গরুর দাম বেশি।
আচ্ছা, আপনি কয়টা গরু আনছেন?
আমি আনছি 3টা গরু।
এই তিনটা গরু নি।
জি জি
আচ্ছা, তো আপনার এই গরুটার দাম কত?
জি।
এটার দাম কত?
এটা 2.5 লাখ, 2.5 লাখ।
2.5 লাখ টাকা।
জি জি,
ভিউয়ার্স, এটার দাম 2.5 লাখ চেয়েছেন। অবশ্যই আপনারা দামাদামি করলে কমাতে পারবেন, কমাতে পারবেন।
অবশ্যই পাবেন, একটু কমাইতে পারবো অবশ্যই অবশ্যই। দাম তো এক দামে বিক্রি হয় না, ঠিক আছে?
আচ্ছা, সিলেট শহরের মানুষ কি সিগনাগুল হাটে আসতো?
জি জি, আসতে অবশ্যই অবশ্যই, সবাই গ্রুপে প্রচুর সব আসুক, সমস্যা নাই।
মানে আসুক, তারা গরু পাবে প্রচুর। এবছর প্রচুর গরু উঠেছে।
গরু উঠেছে, ঠিক আছে।
ওই গরুগুলি কার?
গরু আমার আরেক জি জি, আছে আছে আছে।
ভাই এখানে আসেনি, মাথাইতে পারবো? আচ্ছা, দেখিছেন মাথাইতে নিবারে। ভিউয়ার্স, আপনারা আমার সাথে থাকবেন, আরো কয়েকটা গরুর দাম জানবো। এখানে একটা গরু আছে, দেখি ভাই, সাহেব ভাই একটু, এটা দাম কত ভাই এটা?
দাদা ও বেটারে দিও।
আচ্ছা, ওকে। আর না সাইবার দরকার নাই, যাও কা।
ওকে, ধন্যবাদ। ঠিক আছে, সাংবাদিক ভাইলে ধন্যবাদ। অসাধারণ বয়স দিয়েছেন, গরু কিনবেন, সমস্যা নেই। আরো গরু আছে, প্রচুর গরু আছে, যোগাযোগ করবেন এই নম্বরে 01300745706 নম্বরে, ঠিক আছে।
উনি যিনি গরুর পাইকার, উনি নিজের ইচ্ছায় নাম্বারটি দিয়েছেন, এতে আমার কোনো হাত নেই।
হ্যাঁ,
আপনারা যদি এই নাম্বারে যোগাযোগ করেন তাহলে সিগনাগুল হাট থেকে গরু নিতে পারবেন।
প্রচুর গরু পাবেন অবশ্যই।
আসেন ভাই, একটু সামনে আউকা, দেখি আমরা একটু চেষ্টা করব অন্যান্য গরুর দাম জানার। এখানে তেমন ভাই, ভাই কষ্ট করে আই ভাই, ভাই যাও কা। এখানে মানুষ নেই, তবে এখানে একজন আছেন। ভাই আমি আইতে পারবো না? গরু মারবো? মারতো না তো? আল্লাহ, ভাই ভাই।
ভিউয়ার্স, গরুর বাজারে যে ধরন, এটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। গরু মানে লাগিয়ে দিয়েছে, মানে ছুটাছুটি শুরু করেছে। কুরবানির হাটের বৈশিষ্ট্য এটি। ভাই দেখাইবা কুরবানির হাটের বৈশিষ্ট্য এটি। আমার সাথে এক পাইকার ভাই আছেন, ওনার সাথে কথা বলবো। ওনার কয়েকটা গরু আছেন এখানে। ভাই, এটার দাম কত? সেটা ভাই গরুটা দেখাইও।
এইটার দাম 1 লাখ টাকা।
1 লাখ টাকা। এটার ওজন কত?
এটার ওজন সঠিক জানি না ভাই।
জানেন না? এটা সম্ভবত 3.5 মণ হইব, এরকম হইব।
ও হইব।
আর এটার দাম কত স্যার? এটার 1.5 লাখ টাকা।
এটার দাম 1.5 লাখ। হ্যাঁ।
এটার ওজন কি? আর কালোটার ভাই, কালোটা দেখাও, কালোটা। ও এটা ওটার দাম কত? কত? 70,000। এবছর গরুর দাম কম না?
দাম কম,
মানে আপনারা যারা পাইকার আছেন কমই চাচ্ছেন।
কম। অন্য বছর থেকে এবারের দাম কম,
সিগনাল হাটে ক্রেতা কেমন আসতে শুরু করেছে?
খুব বেশি।
মোটামুটি বেশি আসতে শুরু করছে, যেহেতু গরু বেশি।
হ্যাঁ। ইয়ে।
ভিউয়ার্স, একটু সামনে যাওয়ার চেষ্টা করতাম, তবে করছি না। আমি এই ব্লগটি এখানেই শেষ করব, কারণ গরু এখন তাড়াহুড়ো শুরু করে দিয়েছে। ভাই ধরবা, গরু এখন তাড়াহুড়ো শুরু করে দিয়েছে। এত এত গরুর মাঝে ছুটাছুটি করলে অনেকটা সমস্যা হয়। আমি যে কয়েকটা গরু ধারণা দিয়েছি সিগনাগুল হাট থেকে, খণ্ডকালীন এই ভিডিওটি ছাড়াও আপনারা আরো ভিডিও পাবেন আজকের দিনে, এবং অনেক গরুর দরদাম জানাবো। পরিশেষে এই মার্কেট থেকে একটি লাইভ করব। ভিডিওটি এই পর্যন্তই থাক, আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভালো থাকুন। ভাই, আপনি কি ভাই দিছিল লাইলে কেউ শুনতো না, যা শুনার আমি কইলে শুনবো। দিলাম কা শেষ শেষ শেষ, ওকে শেষ।